আজকে আমার ব্লগটা একটু অন্যভাবেই শুরু হচ্ছে, তার কারণ আজকে আমার দিনটাও অন্যভাবে শুরু হয়েছে। নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে হঠাৎ এটা প্ল্যান করে ফ্যামিলি নিয়ে বেরিয়ে পড়েছি হালি শহরের উদ্দেশ্যে। কিন্তু হালি শহরে কোথায় যাচ্ছি সেটা জানতে হলে চোখ রাখতে হবে আমার এই ভিডিওটাতে।
আবার একটা রোড ট্রিপ। সিঁথির মোড় থেকে ডানলপ হয়ে সোজা বেরিয়ে গেলাম সোদপুর মোড়ের দিকে। সোদপুর মোড় থেকে ডান দিকে ঘুরে সোদপুর ব্রিজ ধরে কিছুটা এগিয়ে উঠলাম কল্যাণী এক্সপ্রেসওয়েতে। কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে এগিয়ে গেলাম কল্যাণীর দিকে। অনেকটাই দীর্ঘ এই এক্সপ্রেসওয়ে, আর তেমনি অনেকটা চওড়াও। হু হু করে আমরা এগিয়ে যাচ্ছি কল্যাণীর দিকে। কল্যাণীর এই সিগন্যালের মোড় থেকে ডান দিকে গেলে পড়বে কল্যাণী বুদ্ধ পার্ক, আর বাঁদিকে গেলে পড়বে বাগমোড়। আমরা বাগমোড় দিয়ে ঢুকেছিলাম। বাগমোড় থেকে সোজা এগিয়ে গেলেই পড়বে হালি শহরের রাস্তা। এসে গেছি হালি শহর। আর যে জায়গার উদ্দেশ্যে আসলেই এখানে আসা সেটা হলো আসাম বঙ্গীয় সারস্বত মঠ। শঙ্করের মত গৌরাঙ্গের পথ, আসাম বঙ্গীয় সারস্বত মঠ, যা সাধক বামাখ্যাপার শিষ্য নিগমানন্দের নিজের তৈরি আশ্রম। আশ্রমে ঢুকতে বাঁদিকেই পড়বে শ্রী নিগমানন্দ দাতব্য চিকিৎসালয়। মূল মন্দিরে ঢোকার আগে ডান দিকেই রয়েছে অনুসন্ধান ভবন। অনুসন্ধান ভবনের পাশেই রয়েছে জুতো রাখার জায়গা। তার ঠিক পাশেই রয়েছে সারস্বত মঠ প্রচার বিভাগ, যেখানে নিগমানন্দের লেখা সমস্ত গ্রন্থাদি পাওয়া যায়। আর এই হলো পুরো আশ্রম চত্বর। সামনেই কিন্তু গাড়ি পার্কিং এর জায়গাও রয়েছে। সারস্বত মঠ প্রচার বিভাগের পাশেই রয়েছে ঋষি বিদ্যালয়, যা তেরোশো ছাপ্পান্ন বঙ্গাব্দে তৈরি। ঠিক তারপরে রয়েছে ভোগ খাওয়ার জায়গা এবং ভোগের কুপন কাটার জায়গা। সকাল নটা সাড়ে নটার মধ্যে কুপনটা কেটে নিতে হবে। আর যারা নটা সাড়ে নটার মধ্যে আসতে পারবেন না, তারা এই নাম্বারে ফোন করে বুকিং করে রাখতে পারেন। বেলা এগারোটার মধ্যে এসে তারপর এই কুপনটা কালেক্ট করে নিতে হবে।
এখানে ভোগ খাওয়ানো শুরু হয় দুপুর বারোটা চল্লিশ মিনিট থেকে। তার পাশের এই জায়গাটাতে নিগমানন্দের বাল্য ভোগ বিতরণ করা হয়। এখান থেকে বাঁদিকে নিগমানন্দের গর্ভগৃহে ঢোকার জায়গা আর ডান দিকে ভোগের রান্নার প্রস্তুতি পর্ব চলে। ঢুকে গেলাম মূল মন্দিরে। রয়েছেন আদিগুরু শঙ্করাচার্য, মাঝে রয়েছে শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ পরমহংসদেব এবং তার পাশেই রয়েছে শ্রী শ্রী গৌরাঙ্গদেব। আর এখানে নিগমানন্দের সমস্ত শিষ্যদের ছবিও কিন্তু রয়েছে। ইনি হলেন শ্রীমৎ নিগমানন্দ সরস্বতী, যার আসল নাম নলিনীকান্ত চট্টোপাধ্যায়। বারোশো ছিয়াশি বঙ্গাব্দের ঝুলন পূর্ণিমা তিথিতে তখনকার নদিয়া জেলার কুতুবপুর, বর্তমানে বাংলাদেশের মেহেরপুর মহকুমায় এক ব্রাহ্মণ পরিবারে জন্ম নেন নলিনীকান্ত। ভুবনমোহন চট্টোপাধ্যায় ও মানিক সুন্দরী দেবীর পুত্র নলিনীকান্ত তখনের দিনে রানী রাসমণির স্টেটে নারায়ণপুর কাছারিতে সুপারভাইজার ছিলেন। ওনার মূর্তির ঠিক নিচেই রয়েছে ওনার সমাধি। নিগমানন্দের সন্ন্যাস গুরু স্বামী সচ্চিদানন্দ তাকে নিগমানন্দ নাম দেন। গর্ভগৃহের উল্টো দিকের দরজা দিয়ে বেরিয়ে এই মন্দিরে ঢুকতেই প্রথমেই পড়বে ওনার স্ত্রী সুধাংশুবালা দেবীর মূর্তি। ঠিক তারপরেই রয়েছে ওনার এক শিষ্য শ্রী সত্যানন্দ সরস্বতী মহারাজের বিগ্রহ। আর একদম শেষে রয়েছে ওনার আরেক শিষ্য শ্রী নিত্যানন্দ সরস্বতী মহারাজের মূর্তি।
বাবা, এটা কি খাচ্ছ?
গুরুদেবের বল্লভ।
মূল মন্দিরের পেছনেই রয়েছে নিগমেশ্বরের মন্দির, মানে শিবের মন্দির। মূল মন্দির থেকে বেরিয়ে ডান দিকেই রয়েছে গঙ্গার ঘাটে যাওয়ার রাস্তা। গঙ্গার ঘাটে যাওয়ার আগে ডান দিকেই রয়েছে রান্নার জায়গা। ওখান থেকে বেরিয়ে ডান দিকে গেলেই রয়েছে এই সিঁড়ি, আর এই সিঁড়ি দিয়ে উঠেই কিন্তু ছাদে যাওয়া যায়। ছাদে উঠেই রয়েছে গণপতি বাপ্পার একটি বিগ্রহ। নিগমানন্দের তান্ত্রিক গুরু ছিলেন স্বয়ং সাধক বামাখ্যাপা।
তেরোশো বিয়াল্লিশ বঙ্গাব্দের তেরোই অগ্রহায়ণ ধ্যানমগ্ন অবস্থাতেই দেহত্যাগ করেন শ্রী শ্রী ঠাকুর।
এবার এখন ঠিক হয়েছে যে আমরা নৈহাটিতে বড় মায়ের মন্দিরে যাব বড় মাকে দর্শন করতে। তো চলুন যাওয়া যাক।
হালি শহর থেকে নৈহাটির দিকে যেতে ডান হাতে পড়বে রামপ্রসাদের স্নানের ঘাট। শোনা যায় এখানেই নাকি রামপ্রসাদ সেন নিজের গড়া কালী মূর্তি ভাসাতে এসে নিজেও এই গঙ্গাবক্ষে তলিয়ে গিয়েছিলেন। নৈহাটি স্টেশনের উল্টো দিকের রাস্তা দিয়ে কিছুটা এগিয়ে গেলেই পড়বে বড় মায়ের মন্দির। তবে গাড়ি পার্কিং কিন্তু গঙ্গার দিকে করতে হবে।
মঙ্গলবার বলে কিন্তু প্রচন্ড বড় লাইন এখানে। মঙ্গল আর শনিবার বিশাল লাইন পড়ে এখানে মন্দিরে পুজো দেওয়ার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন,
এখানে দুধারেই পরপর পুজো দেওয়ার জন্য ডালার দোকান রয়েছে।
মায়ের মন্দিরে এখন ঢুকছি, প্রচুর লাইন, প্রচুর প্রচুর।
ধর্ম হোক যার যার, বড়মা সবার। বড়মা তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো।
ফাইনালি বড় মা দর্শন ডান, এবার বাড়ি যাওয়ার পালা। যদি আমার ভিডিওটা আজকে ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবে না। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।